আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউটিউব টিপসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে ইউটিউব কোন ধরনের ভিডিও থেকে বেশি টাকা ইনকাম দেয়, লাইভ প্রুফ আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আমি আজকের ভিডিওটা মন গড়ানোভাবে শেষ করে দেব না, আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো যে কোন ধরনের ভিডিও থেকে ইউটিউব অবিশ্বাস্য ইনকাম দিয়ে থাকে, অনেক বেশি ধরনের টাকা দিয়ে থাকে, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, ইউটিউব রোবট মনে করছে যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পছন্দ হয় না এবং মানুষের কাছে ভিডিওটা পৌঁছাতে পারছে না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে চলে যাচ্ছে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওতে হচ্ছে ইউটিউব টিপসের ওপর, এই ইউটিউব টিপসের ওপর আমাকে কত টাকা দিয়েছে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা 13 দিন আগে আপলোড করা হয়েছে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল আপনারা দেখে নেবেন এবং ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো ইউটিউব চ্যানেলে 1K ভিউজে কত টাকা পাওয়া যায়, এই হচ্ছে টাইটেল আর থাম্বনেল দিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। এখন আমি দেখাবো এই ভিডিওটা থেকে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, ওই আপনাদেরকে লাইভ প্রুফ আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমি রেভিনিউতে যাচ্ছি, রেভিনিউতে গিয়ে দেখাচ্ছি যে এই ভিডিওটা হচ্ছে 1200 ভিউজ হয়েছে, মাত্র 1200 ভিউজে ইউটিউব আমাকে দিয়েছে 0.41 সেন্ট, মানে হচ্ছে 41 টাকা, হচ্ছে 0.41 সেন্ট। এটা হচ্ছে 41 টাকা আমাকে দিয়েছে মাত্র 1200 ভিউজে। আপনারা আবার চিন্তা করুন, এটাতে যদি 1 লাখ ভিউজ হয় কত টাকা ইনকাম হবে। আর এই ভিডিওটা হচ্ছে ইউটিউব টিপসের ওপর ভিডিও বানানোতে আপনার 1200 ভিউজে 41 টাকা দিয়ে দিয়েছে ইউটিউব। তো আপনারা চিন্তা করুন। তারপর হচ্ছে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই। ওই ভিডিওটা হচ্ছে এডুকেশন শিক্ষামূলক ভিডিও, হচ্ছে অনলাইন ভিত্তিক ভিডিও। ওই ভিডিওটাতে কেমন ইনকাম দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি দুটোটার মধ্যে পার্থক্য করে আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে আসছি। তো আমি মনে করছি যে ইউটিউব টিপসের উপর যদি আপনারা ভিডিও বানান, আপনারা মান্থলি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং অন্য অন্য ভিডিওর তুলনায় অনেক বেশি টাকা ইনকাম হচ্ছে ইউটিউব টিপসের উপর যদি আপনি ভিডিও বানাতে পারেন। তো আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে 1600 ভিউজ হয়েছে। 1600 ভিউজে আমাকে কত টাকা দিয়েছে ইউটিউব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে 0.13 সেন্ট, মাত্র হচ্ছে 13 টাকা। তো হচ্ছে ইউটিউব টিপসের উপর আমি যে ভিডিওটা বানিয়েছি ওইটা হচ্ছে 1200 ভিউজে দিয়েছে 41 টাকা। আর হচ্ছে এটা হচ্ছে 1600 ভিউজ, হচ্ছে 1200 হচ্ছে 300 ভিউজ বেশি, কিন্তু ইনকামটা কিন্তু তুলনামূলকভাবে কম। ইনকাম দিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু ইনকামটা তুলনামূলকভাবে অনেক কম, 13 টাকা। আর হচ্ছে ওইটা হচ্ছে 1200 ভিউজে 41 টাকা। তো ইউটিউব টিপসের উপর যদি আপনারা ভিডিও বানান অবশ্যই ভিডিওতে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কোন ধরনের টপিকের উপর ভিডিও বানালে ইউটিউব বেশি টাকা দিয়ে থাকে। যদি ভিডিওটা উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।